নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ আমি একটা পিঠার রেসিপি নিয়ে হাজির হলাম। আজ তৈরি করব ক্ষীর ভরা পুরের ভাপা পুলি পিঠা। এটা খুব সহজে আর খুব তাড়াতাড়ি তৈরি করা যায়, আর গরম গরম বা ঠান্ডা দুটোই খেতে খুবই ভালো লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। এর জন্যে গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়ে তার মধ্যে এক বাটি জল দিয়ে দিলাম। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প লবণ। ভালো করে লবণটা জলের সাথে মিশিয়ে নিয়ে জলটাকে ফুটিয়ে নিতে হবে। এরপর জলটা যখন ফুটে যাবে তখন গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিতে হবে। তারপর আমি এক বাটি চালের গুঁড়ো জলের মধ্যে দিয়ে দিলাম। চালের গুঁড়োটা দিয়ে ভালো করে এইভাবে নাড়াচাড়া করে জলের সাথে মিশিয়ে নিতে হবে। তিন মিনিটের মতন এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে ভালো করে একটা মণ্ড মতন তৈরি করে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়ে নামিয়ে নিচ্ছি। এখন ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প চালের গুঁড়ো ছড়িয়ে দিতে হবে। চালের গুঁড়ো ছড়িয়ে দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আমি এখানে আতপ চালের গুঁড়োটাই ব্যবহার করেছি। দেখুন খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। মাখা হয়ে গেলে আমি পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। তারপর পাঁচ মিনিট পর আবার একটু ভালো করে মেখে নিচ্ছি। এবার এর মধ্যে থেকে ছোট ছোট লেচি কেটে নেব, তাহলে পিঠাগুলো বানাতে সুবিধা হবে। এইভাবে সমস্ত লেচিগুলো কেটে নিয়ে গোল গোল করে নিয়েছি। আর এদিকে ভেতরে পুর দেওয়ার জন্য ক্ষীরটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম। এখানে দু কেজি দুধ নিয়েছিলাম, প্যাকেট দুধ নিয়েছি। দুধ নিয়ে তার মধ্যে এক কাপ চিনি দিয়ে আর এলাচ গুঁড়ো দিয়ে ভালো করে ফুটিয়ে আমি নাড়াচাড়া করে ক্ষীরটাকে তৈরি করে রেখেছিলাম আগে থেকে। এবার একটা করে গোল অংশ হাতে নিয়ে এইভাবে ছোট্ট একটা রুটির মতন তৈরি করে নিয়ে তার মধ্যে ক্ষীরের পুরটা দিয়ে দিচ্ছি। ক্ষীরের পুরটা দিয়ে একটু লম্বা করে ছড়িয়ে দিয়ে তারপর দুপাশের মুখটা বন্ধ করে নিতে হবে। খুব সহজ বানানো এটা। দেখুন এইভাবে আমি চেপে চেপে দুই পাশের মুখটা বন্ধ করে দিলাম।
এভাবে দুই সাইডটা ভালো করে চেপে চেপে বন্ধ করে দিলাম। এবার এইভাবে একটু ডিজাইন করে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে পুলি পিঠাটা আমাদের তৈরি হয়ে গেল। একই পদ্ধতিতে সমস্ত পিঠাগুলো আমি তৈরি করে নেব। সমস্ত পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। এখন পিঠাগুলোকে ভাপিয়ে নেব। গ্যাসে একটা পাত্র বসিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে তার উপর একটা ছিদ্রযুক্ত পাত্র বসিয়ে দিলাম। ছিদ্রযুক্ত পাত্রটার মধ্যে আমি চারপাশে একটু বাটার মাখিয়ে নিয়েছিলাম, তাহলে পিঠাগুলো পাত্রের গায়ে লেগে যাবে না। জলটা ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম রেখে সমস্ত পিঠাগুলোকে আস্তে আস্তে করে সাজিয়ে নিচ্ছি। এভাবে সমস্ত পিঠাগুলো আমি দিয়ে দিলাম। এখন ঢাকনা বন্ধ করে আমি দশ মিনিট ভাপিয়ে নেব। এখন আমি একটা থালা দিয়ে উপরে মুখটা আটকে দিলাম। দশ মিনিট পর্যন্ত ভাপিয়ে নিতে হবে। দশ মিনিট পর ফিরে এলাম, ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে পিঠাগুলো আমাদের তৈরি হয়ে গেল। এখন গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়ে একটা একটা করে সমস্ত পিঠাগুলো অন্য একটা পাত্রে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের ক্ষীর ভরা পুরের ভাপা পুলি পিঠা। কেমন লাগলো রেসিপিটি বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আপনারা এইভাবে একবার ক্ষীর ভরা পুরের ভাপা পুলি পিঠা বাড়িতে তৈরি করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধু আছেন তারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আজকের মতন এখানেই শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে।